চাই শহীদ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর দাফন কার্য সম্পন্ন হওয়া পর্যন্ত সারা দেশের জনগণ আমাদের পাশে যেভাবে দাঁড়িয়েছে, যেভাবে শহীদ ওসমান হাদির বিচারের জন্য রাজপথে ছিল, সরকার থেকে শুরু করে রাজনৈতিক দলের
নিয়ে একদল মব সৃষ্টিকারী প্রকাশ্যে গুজব রটিয়েছিল। সেই গুজবটিও মব সৃষ্টির পর্যায়ে যেতে পারত, কিন্তু এদেশের সচেতন ছাত্র সমাজ, সচেতন জনতা তা রুখে দিয়েছে। এই যে গুজব, এই গুজবগুলো আস্তে আস্তে মবের সৃষ্টি হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন
প্রিয় সহযোদ্ধা উপস্থিতিবৃন্দ, আমরা এই উগ্র ধর্মান্ধ এবং যারা মনস্তাত্ত্বিক ভাবে যারা ফিট না তাদেরকে রুখে দেওয়া আমাদের, আপনার, আমার, আমাদের সবার নৈতিক এবং নাগরিক দায়িত্ব।
করছি। এবং একই সাথে আমরা গতকালকে তার যে ব্যাখ্যা দিয়েছে সেটার প্রেক্ষিতে আমাদের অফিসিয়াল স্টেটমেন্ট, অফিসিয়াল রেসপন্স এবং আমাদের যে দাবি দেওয়া সেগুলো উপস্থাপনের জন্য মঞ্চের।
আমরা দীপুচন্দ্র দাস এবং শিশু আয়েশা আক্তারের যে পুড়িয়ে নেওয়ার ঘটনা, সেই ঘটনার পর আসলে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করে বা বিক্ষোভ মিছিল করে কি দুঃখ প্রকাশ করব, সেই সমস্ত পরিবারকে কি সমবেদনা জ্ঞাপন করব।
সবাইকে আপনারা জানেন যায় লক্ষাধিক মানুষের উপস্থিতিতে বর্তমান সরকারের কাছে দুটি দাবি জানিয়েছিলাম।
আমি শুধু এটুকুই বলতে চাই, বাংলাদেশে একটি 5 আগস্ট ঘটেছে।
হচ্ছে ওসমান হাদিকে
যে 5 আগস্ট ঘটেছিল বিগত 15.5 বছরের ফেসিবাদের মাধ্যমে বাংলাদেশের মানুষের স্বাধীনভাবে কথা বলার অধিকার, বাংলাদেশের মানুষের স্বাধীনভাবে চলার অধিকার, ধর্ম প্রচার করার অধিকার, ধর্ম পালন করার অধিকার ব্যর্থ হয়েছিল, ব্যর্থ করা হয়েছিল জন্য 5 আগস্ট ঘটেছিল।
যে খুন করেছে, যারা খুনের পরিকল্পনা করেছে, আশ্রয় দিয়েছে এবং খুনের যারা মদতদাতা তাদের প্রত্যেককে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
আমরা 5 আগস্ট পরবর্তী কোন গোষ্ঠীকে যদি আমরা দেখি, ফ্যাসিস্ট পূর্ববর্তী ফ্যাসিস্ট সময়কার মতোই তারা 5 আগস্ট পরবর্তী সময়ে তাদের মতাদর্শ প্রচার প্রচারণা করার জন্য মবকে উস্কে দিয়ে এই বাংলাদেশের পরিস্থিতি উচ্ছৃঙ্খল করে ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঘরে বসে না থেকে তাদেরকে শক্ত হাতে প্রতিহত করবে।
বলেছি যে আগামী উপদেষ্টা এবং সহকারী উপদেষ্টাকে গত এক সপ্তাহ ধরে তারা খুনের ব্যাপারে কি কি পদক্ষেপ নিয়েছে আসামিকে গ্রেফতারের জন্য, এই ব্যাপারে তারা জনসম্মুখে এসে জনতাকে জানাবে।
প্রিয় সহযোদ্ধা উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করবো না।
এবং
আমি শুধু এটুকুই বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আমাদের সর্বজন গৃহীত একজন মানুষ ছিলেন, কিন্তু 5 আগস্ট পরবর্তী সময়ে তিনি অন্তর্বর্তীকালীন সরকারে বসার পর একের পর এক মব যখন চলছিল, তিনি যদি শুরু থেকেই শক্ত হাতে এই মবগুলো দমন করার চেষ্টা করত, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার চেষ্টা করত, তাহলে হয়তোবা আর এই দীপুচন্দ্র দাস কিংবা আয়েশা আক্তারকে পুড়িয়ে মরতে হতো না।
সিভিল মিলিটারি ইন্টেলিজেন্সের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী দূষরদেরকে চিহ্নিত করে গ্রেফতার করতে হবে। মানুষ করেছে যে ওসমান হাদির বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার যে লড়াই সেটাকে আসলে কন্টিনিউ করা যাবে না।
প্রিয় সহযোদ্ধা উপস্থিতি, আপনাদের জ্ঞাতার্থে আরেকটি কথা বলে দিতে চাই।
তারা বলেছে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনকে যদি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে হয় তাহলে নির্বাচনের পূর্বেই ওসমান হাদির তাদেরকে গ্রেফতার করা দরকার।
আমি যে কথাটি বারবার আপনাদের বলেছি, প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমরা যারা রাজনীতি করি, আমরা আমাদের অবচেতন মনে রাজনীতি করি। আপনারা যারা রাজনৈতিক সচেতন, অবশ্যই আপনাদের যৌক্তিক সমালোচনা আমরা মাথা পেতে নিই এবং আপনাদের যৌক্তিক সমালোচনা এবং আমাদের কর্ম পরিকল্পনার সাথে সমন্বয় করে আমরা আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করি।
আমরা লক্ষ্য করেছি গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যেই বিবৃতি দেওয়া হয়েছে সেখানে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা এবং তার বিশেষ সহকারী খোদাবক্স তাদের দুইজনের একজনকেও আমরা দেখতে পাই নাই।
কিন্তু 5 আগস্ট পরবর্তী সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা, তাদের জ্ঞান গরিমা, তাদের একাডেমিক নলেজ সম্বন্ধে আমাদের কোনো সংশয় নেই, সন্দেহ নেই।
এর মাধ্যমে প্রতীয়মান হয় যে স্বরাষ্ট্র উপদেষ্টা
কিন্তু আমি বারবার একটা কথা আগেও বলেছি, এখনো বলতে চাই, মাঠ পর্যায়ে রাজনীতি করা আর একাডেমিক নলেজ নিয়ে মাঠ
এই ঘটনাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। তারা মনে করেছে
যে ওসমান হাদির ঘটনাকে তারা,
পর্যায়ে বিচার বিশ্লেষণ করা এক কথা নয়। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমরা এখনো বলতে চাই, আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের আপামর জনগণ যাকে ঘিরে স্বপ্ন দেখছে, আমাদের হৃদয়ের স্পন্দন, যার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সারা বাংলাদেশের মানুষ চাতক পাখির মতো আকাশ পানে চেয়ে আছে, দেশ নায়ক জনাব তারেক রহমান ইতিমধ্যে 31 দফা কর্মসূচি প্রণয়ন করেছে।
কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই জনগণ, আপনারা যাদেরকে বোকা দুর্বল মনে করেন তারা শিক্ষা দিয়েছে, কিন্তু আপনাদের সেই শিক্ষা হয় নাই। 5 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত
আমাদের বিশ্বাস, আমরা বিশ্বাস করি দেশ নায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের মাটিতে যেদিন প্রত্যাবর্তন করবে, সেদিনের পর যদি কেউ কোনো মব তৈরি করতে চায়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অবশ্যই তাদের শক্ত হাতে প্রতিহত করবে।
বাংলাদেশের জনগণের যে দায়িত্ব ছিল তারা সেইটা পূরণ করতে পারে নাই। আজকে ইনকিলাব মঞ্চ যদি এইখান থেকে ঘোষণা দেয় যে 5ই আগস্ট থেকে 20 আগস্ট পর্যন্ত যে দায়িত্ব বাংলাদেশের জনগণের ছিল সেই দায়িত্ব আপনারা এখন পূরণ করেন, তাহলে কিন্তু আপনারা সরকারে থাকতে পারবেন না।
প্রিয় সহযোদ্ধা উপস্থিতিবৃন্দ, আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমরা শুধু এটুকুই আপনাদের আহ্বান জানাবো, এখানে মিডিয়া পড়ার ভাইয়েরা আছে, বোনেরা আছে, তাদের আহ্বান করবো আপনারা প্রচার করবেন।
আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বাংলাদেশের সাধারণ জনগণকে সাথে নিয়ে জানাতে চাই যে আপনারা গতকালকের যেই বিবৃতি দিয়েছেন সেই বিবৃতিতেই আপনাদের চোখে মুখে স্পষ্ট ভেসে উঠেছে যে আপনাদের কাছেই আসলে এর কোনো সুস্পষ্ট ব্যাখ্যা নাই।
আমরা কোন উগ্র, কোন মানসিক ভাবে বিকৃত মানুষরা যাতে আমাদের ধর্মকে পুঁজি করে উচ্ছৃঙ্খলা তৈরি করতে না পারে, সেজন্য আপনার আমার আমাদের সবার সচেতন থাকতে হবে।
আপনারা এক এক সময় এক এক ধরনের কথা বলছেন, এই বলছেন খুনি ভারতে পালিয়ে গেছে, আবার এই বলছেন যে খুনি দেশে আছে।
সচেতন থাকা, তাদেরকে রুখে দেওয়া আপনার আমার সবার নৈতিক, সামাজিক এবং নাগরিক দায়িত্ব।
বাংলাদেশের গোয়েন্দা সংস্থার আসলে কাজ কি?
প্রিয় উপস্থিতিবৃন্দ, আজকের এই বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল পরবর্তী আজকের এই সমাবেশটি করছি।
ট্যাক্সের টাকায় বাংলাদেশ পূর্ণ জায়গাগুলোকে দখল করে আরামায়েশ করার জন্যই কি আপনাদেরকে জনগণ এখানে বসিয়ে রেখেছে?
আপনারা জেনেছেন, গত 18ই ডিসেম্বর ময়মনসিংহের ভালুকায় পোশাক শ্রমিক টিপু চন্দ্র দাসকে পিটিয়ে হত্যা করে গাছে ঝুলিয়ে পুড়িয়ে ফেলে মেরে ফেলা হয়েছে।
আপনারা যদি ওসমান হাদির মতো এত গুরুত্বপূর্ণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক জুলাই জজবার প্রাণ শহীদ ওসমান হাদি খুনের ঘটনাকে যদি এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেন, যারা বাংলাদেশের জনগণের জীবনকে জাহান্নাম বানিয়ে দিতে চান, বাংলাদেশের জনগণ যতক্ষণ পর্যন্ত স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার এই আন্দোলনে রয়েছে, আপনারা কোন বাংলাদেশের জনগণ আপনাদের জীবনকেও জাহান্নাম বানিয়ে ছাড়বে।
একই সাথে 19 ডিসেম্বর 2025 আপনারা দেখেছেন লক্ষ্মীপুরের ভবানীগঞ্জ ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেনের বাড়িতে তালা লাগিয়ে অগ্নিসংযোগ করে তার ছোট্ট মেয়ে 7 বছরের আয়েশা আক্তারকে পুড়িয়ে মেরে ফেলা হয়েছে।
আমরা বলতে চাই, আমরা যে দুইটা দাবি জানিয়েছি, আপনারা এখন পর্যন্ত খুনি কোথায় রয়েছে, আপনারা খুনির
উপস্থিত সুধীবৃন্দ এবং উপস্থিতিবৃন্দ, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বারবার আমরা এই রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করছি, বিক্ষোভ করছি।
ড্রাইভারকে আপনারা গ্রেফতার করতে সক্ষম হন নাই। খুনির যে পিতামাতা রয়েছে, খুনির শ্যালক রয়েছে, এক এক সময় এক একজনকে উঠিয়ে নিয়ে আসেন এবং বলেন যে তারা আমাদেরকে পর্যাপ্ত তথ্য সরবরাহ করতে পারছে না।
5 আগস্ট পরবর্তী সময়ে আমরা যে বাংলাদেশ চেয়েছিলাম, সে বাংলাদেশে এদেশের বসবাসরত সকল নাগরিক অর্থাৎ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যার যার ধর্ম পালন করে, যার যার মতাদর্শ পালন করে, যার যার কর্মস্থলে থেকে এই দেশ মাতৃকাকে এগিয়ে নিয়ে যাবে।
মানে গোয়েন্দা সংস্থা এবং যারা হচ্ছে আপনারা বলেন যে তারা সর্বোচ্চ তথ্য সরবরাহ করতে পারছে না, এবং আপনারা গুলি করা পরবর্তী সময় আমাদের কাছ থেকে তথ্য নিয়ে খুনিকে
কিন্তু 5 আগস্ট পরবর্তী সময়ে একদল মব সৃষ্টিকারী হয় না, এদেশের মাটি ও মানুষকে অস্থিতিশীল করার জন্য উঠে পড়ে লেগেছে।
করেন, আপনাদের কাছে সেই ক্যাপাসিটিও নাই যে খুনিকে কিভাবে চিহ্নিত করা যায়। যতক্ষণ আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে খুনিকে চিহ্নিত করে না দিতে পারছি যতক্ষণ পর্যন্ত আপনারা খুনিকে চিহ্নিত করতে পারেন নাই, এবং পরবর্তী সময়ে আমরাই এই খুনের সাথে কারা কারা জড়িত রয়েছে আপনারা বের করতে পারেন নাই।
আপনারা দেখেছেন গতকাল আমাদের জুলাই আগস্টের সম্মুখ সারির সহযোদ্ধা ওসমান হাদির নামাজে জানাজা সম্পূর্ণ হওয়ার পর তাকে যে স্থানটিতে কবরস্থ করা হয়েছে সেই স্থানকে নিয়েও একদল মব সৃষ্টিকারী প্রকাশ্যে গুজব রটিয়েছিল।
তাহলে তো এই গোয়েন্দা সংস্থা গঠিয়ে রাখবার কোনো মঞ্চকে বাংলাদেশের গোয়েন্দা সংস্থার দায়িত্ব দিয়ে দেন, যেহেতু সব কাজ ইনকিলাব মঞ্চেরই করা লাগতেছে, গোয়েন্দা তথ্য সরবরাহ থেকে শুরু করে সকল কাজ যদি ইনকিলাব মঞ্চ করে, তাহলে এই গোয়েন্দা সংস্থাগুলোকে বসিয়ে রাখবার তো কোনো দরকার নাই।
সেই গুজবটিও মব সৃষ্টির পর্যায়ে যেতে পারত, কিন্তু এদেশের সচেতন ছাত্র সমাজ, সচেতন জনতা তা রুখে দিয়েছে।
দাবি জানিয়েছিলাম যে সিভিল মিলিটারি ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী দোসরদেরকে চিহ্নিত করে আপনারা গ্রেপ্তারের আওতাধীন করেন।
এই যে গুজব, এই গুজবগুলোই আস্তে আস্তে মবের সৃষ্টি হয়।
দ্বিতীয় নাম্বার করেন নাই, মানে কি ফাইজলামি নাকি?
প্রিয় সহযোদ্ধা উপস্থিতিবৃন্দ, আমরা এই উগ্র ধর্মান্ধ এবং যারা মনস্তাত্ত্বিক ভাবে যারা ফিট না তাদেরকে রুখে দেওয়া আমাদের, আপনার, আমার, আমাদের সবার নৈতিক এবং নাগরিক দায়িত্ব।
মানে বাংলাদেশের জনগণ, কোটি কোটি জনগণ আপনাদেরকে দুইটা দফা দিছে, আপনারা কোনো তোয়াক্কাই করতেছে না। বাংলাদেশের জনগণ এই সরকারকে টিকিয়ে রাখে। এই সরকার যদি এই বিচার নিশ্চিত না করতে পারে, এই সরকারে থাকবার কোনো দরকার নাই।
আমরা দীপুচন্দ্র দাস এবং শিশু আয়েশা আক্তারের যে পুড়িয়ে নেওয়ার ঘটনা, সেই ঘটনার পর আসলে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করে বা বিক্ষোভ মিছিল করে কি দুঃখ প্রকাশ করব, সেই সমস্ত পরিবারকে কি সমবেদনা জ্ঞাপন করব।
বাংলাদেশের জনগণ দীর্ঘ 15 মাস ধরে এই সরকারের সকল অন্যায়কে বৈধতা দিয়েছে যাতে জুলাইয়ের এই বিচারগুলো হয়, যাতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকে, যাতে বাংলাদেশের স্থিতিশীলতা বজায় রাখে, যাতে বাংলাদেশের সুষ্ঠু একটা নির্বাচন হয়।
আমি শুধু এটুকুই বলতে চাই, বাংলাদেশে একটি 5 আগস্ট ঘটেছে।
আপনারা কোনোটাই করতে সক্ষম হচ্ছেন, তাহলে আপনাদের তো এখানে বসে আরাম করবার কোনো দরকার নাই।
যে 5 আগস্ট ঘটেছিল বিগত 15.5 বছরের ফ্যাসিবাদের মাধ্যমে বাংলাদেশের মানুষের স্বাধীনভাবে কথা বলার অধিকার, বাংলাদেশের মানুষের স্বাধীনভাবে চলার অধিকার, ধর্ম প্রচার করার অধিকার, ধর্ম পালন করার অধিকার ব্যর্থ হয়েছিল, ব্যর্থ করা হয়েছিল জন্য 5 আগস্ট ঘটেছিল।
আপনাদেরকে যখন আমরা গিয়ে বলি যে এই খুনিদেরকে কারা ছাড়াইলো, আপনি হাসতে হাসতে বলেন যে বাবা এই মিয়া ফাইজলামি করেন, আপনার আইনমন্ত্রী বানানো হয়েছে কি আপনার খালি দায় অস্বীকার করবার জন্য? আপনি আইন উপদেষ্টা হয়েছেন কি খালি দায় অস্বীকার করবেন এই জন্য? এই যে জনগণ যখন এই যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়, জনগণ কারে চেনতো?
আমরা 5 আগস্ট পরবর্তী কোন গোষ্ঠীকে যদি আমরা দেখি, ফ্যাসিস্ট পূর্ববর্তী ফ্যাসিস্ট সময়কার মতোই তারা 5 আগস্ট পরবর্তী সময়ে তাদের মতাদর্শ প্রচার প্রচারণা করার জন্য মবকে উস্কে দিয়ে এই বাংলাদেশের পরিস্থিতি উচ্ছৃঙ্খল করে ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঘরে বসে না থেকে তাদেরকে শক্ত হাতে প্রতিহত করবে।
ডক্টর ইউনূস আসবার পূর্ব পর্যন্ত তারা কি হবে, এই দায়িত্ব তো আপনার উপরেও বর্তায়। তাহলে আপনি এখন যে কথায় কথায় বলেন যে বাবা এইটা তো উচ্চ আদালতের, তাইলে আপনার দায়িত্ব নাকি আপনি কোথায় গেছেন, আপনি সেই দায়িত্বটা অস্বীকার করেন। আমরা স্পষ্ট করে বলতে চাই যে স্বরাষ্ট্র উপদেষ্টা
প্রিয় সহযোদ্ধা উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু এটুকুই বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি আমাদের সর্বজন গৃহীত একজন মানুষ ছিলেন, কিন্তু 5 আগস্ট পরবর্তী সময়ে তিনি অন্তর্বর্তীকালীন সরকারে বসার পর একের পর এক মব যখন চলছিল, তিনি যদি শুরু থেকেই শক্ত হতে এই মবগুলো দমন করার চেষ্টা করত, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার চেষ্টা করত, তাহলে হয়তো বা আর এই দীপুচন্দ্র দাস কিংবা আয়েশা আক্তারকে পুড়িয়ে মরতে হতো না।
করে প্রত্যেকে প্রচুর পরিমাণে দায়িত্ব অবহেলার কারণে এই বাংলার জমিনে ঝরছে। সুতরাং প্রত্যেককেই এর জবাবদিহি নিশ্চিত করতে হবে। গতকাল থেকে গুঞ্জন শুনতেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি পদত্যাগ করবে। ফাইজলামি করেন মিয়া, বুইরা ভাম কোথার যেন মানে সারাক্ষণ খালি হেঁটাইতেছেন। পদত্যাগ মানে হচ্ছে আপনি কোনো কিছু পারতেছেন না, থেকে যাবেন, এই জন্য কি আপনার ষড়যন্ত্র উপদেষ্টা বানানো হয়েছে?
প্রিয় সহযোদ্ধা উপস্থিতি, আপনাদের জ্ঞাতার্থে আরেকটি কথা বলে দিতে চাই।
করতে পারবেন না। আপনার পুরো এই ঘটনার সাথে
আমি যে কথাটি বারবার আপনাদের বলেছি, প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমরা যারা রাজনীতি করি, আমরা আমাদের অবচেতন মনে রাজনীতি করি।
আপনি কোনো জায়গায় যাইতে পারবেন না। তার আগে বলবেন
আপনারা যারা রাজনৈতিক সচেতন, অবশ্যই আপনাদের যৌক্তিক সমালোচনা আমরা মাথা পেতে নেই এবং আপনাদের যৌক্তিক সমালোচনা এবং আমাদের কর্ম পরিকল্পনার সাথে সমন্বয় করে আমরা আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করি।
পালন করতে, আপনি কার কার জন্য দায়িত্ব পালন, এই খুনের তদন্ত করতে আপনার বাধ্য সব কথা বইলা দিয়া এরপর আপনি যাইতে হবে। জনগণ আপনাকে প্রধান উপদেষ্টা বানাইছে এই জনগণের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য।
কিন্তু 5 আগস্ট পরবর্তী সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা, তাদের জ্ঞান গরিমা, তাদের একাডেমিক নলেজ সম্বন্ধে আমাদের কোনো সংশয় নেই, সন্দেহ নেই।
আপনি শরীফ ওসমান হাদিকে ধারণ করেন, কিন্তু একবারের জন্য আপনি জানাজার ময়দানে বলেন নাই যে খুনের বিচারের ব্যাপারে আপনি কি করবেন।
কিন্তু আমি বারবার একটা কথা আগেও বলেছি, এখনো বলতে চাই, মাঠ পর্যায়ে রাজনীতি করা আর একাডেমিক নলেজ নিয়ে মাঠ পর্যায়ে বিচার বিশ্লেষণ করা এক কথা নয়।
এত বড় একটা এর বিচারের জন্য আপনি আপনার মুখ থেকে আমরা শুনতে পারি নাই। মানে আপনার যে অসহায়ত্ব সেইটা আমরা দেখতে পাই।
প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমরা এখনো বলতে চাই, আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের আপামর জনগণ যাকে ঘিরে স্বপ্ন দেখছে, আমাদের হৃদয়ের স্পন্দন, যার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সারা বাংলাদেশের মানুষ চাতক পাখির মতো আকাশ পানে চেয়ে আছে, দেশ নায়ক জনাব তারেক রহমান ইতিমধ্যে 31 দফা কর্মসূচি প্রণয়ন করেছে।
মানে এইটা না জানাইয়া তবে বিশৃঙ্খলা রক্ত শেষ, এইগুলো আর চলবে না, এখন থেকে রক্ত দিব
আমাদের বিশ্বাস, আমরা বিশ্বাস করি দেশ নায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের মাটিতে যেদিন প্রত্যাবর্তন করবে, সেদিনের পর যদি কেউ কোনো মব তৈরি করতে চায়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অবশ্যই তাদের শক্ত হাতে প্রতিহত করবে।
করছে। আপনারা যদি এই দায়িত্ব পালন, বাংলাদেশের জনগণ কিন্তু রক্ত দেওয়া শুরু করে দেবে। রক্তপাত একবার শুরু হয়ে গেলে এটা কিন্তু।
প্রিয় সহযোদ্ধা উপস্থিতিবৃন্দ, আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমরা শুধু এটুকুই আপনাদের আহ্বান জানাবো, এখানে মিডিয়া পড়ার ভাইয়েরা আছে, বোনেরা আছে, তাদের আহ্বান করবো আপনারা প্রচার করবেন। আমরা কোন উগ্র, কোন মানসিক ভাবে বিকৃত মানুষরা যাতে আমাদের ধর্মকে পুঁজি করে উচ্ছৃঙ্খলা তৈরি করতে না পারে, সেজন্য আপনার আমার আমাদের সবার সচেতন থাকতে হবে। সচেতন থাকা, তাদেরকে রুখে দেওয়া আপনার আমার সবার নৈতিক, সামাজিক এবং নাগরিক দায়িত্ব। প্রিয় উপস্থিতবৃন্দ, আজকের এই বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল পরবর্তী আজকের এই সমাবেশটি করছি। আপনারা জেনেছেন, গত 18ই ডিসেম্বর ময়মনসিংহের ভালুকায় পোশাক শ্রমিক দীপু চন্দ্র দাসকে পিটিয়ে হত্যা করে গাছে ঝুলিয়ে পুড়িয়ে ফেলে মেরে ফেলা হয়েছে। একই সাথে 19 ডিসেম্বর 2025 আপনারা দেখেছেন লক্ষ্মীপুরের ভবানীগঞ্জ ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেনের বাড়িতে তালা লাগিয়ে অগ্নিসংযোগ করে তার ছোট্ট মেয়ে 7 বছরের আয়েশা আক্তারকে পুড়িয়ে মেরে ফেলা হয়েছে।
উপস্থিত সুধীবৃন্দ এবং উপস্থিতিবৃন্দ, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বারবার আমরা এই রাজু ভাস্কর্যের পাদদেশে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করছি, বিক্ষোভ করছি। 5 আগস্ট পরবর্তী সময়ে আমরা যে বাংলাদেশ চেয়েছিলাম, সে বাংলাদেশের এদেশের বসবাসরত সকল নাগরিক অর্থাৎ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যার যার ধর্ম পালন করে, যার যার মতাদর্শ পালন করে, যার যার কর্মস্থলে থেকে এই দেশ মাতৃকাকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু 5 আগস্ট পরবর্তী সময়ে একদল মব সৃষ্টিকারী হয় না এ দেশের মাটি ও মানুষকে অস্থিতিশীল করার জন্য উঠে পড়ে লেগেছে। আপনারা দেখেছেন গতকাল আমাদের জুলাই আগস্টের সম্মুখ সারির সহযোদ্ধা ওসমান হাদির নামাজে জানাজা সম্পূর্ণ হওয়ার পর তাকে যে স্থানটিতে কবরস্থ করা হয়েছে সে স্থানকে নিয়ে একদল মব সৃষ্টিকারী প্রকাশ্যে গুজব রড়িয়েছিল। সেই গুজবটিও মব সৃষ্টির পর্যায়ে যেতে পারত, কিন্তু এদেশের সচেতন ছাত্র সমাজ, সচেতন জনতা তা রুখে দিয়েছে। এই যে গুজব, এই গুজবগুলো আস্তে আস্তে মবের সৃষ্টি হয়। প্রিয় সহযোদ্ধা উপস্থিতিবৃন্দ, আমরা এই উগ্র ধর্মান্ধ এবং যারা মনস্তাত্ত্বিক ভাবে যারা ফিট না তাদেরকে রুখে দেওয়া আমাদের, আপনার, আমার, আমাদের সবার নৈতিক এবং নাগরিক দায়িত্ব। আমরা দীপুচন্দ্র দাস এবং শিশু আয়েশা আক্তারের যে পুড়িয়ে নেওয়ার ঘটনা, সেই ঘটনার পর আসলে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করে বা বিক্ষোভ মিছিল করে কি দুঃখ প্রকাশ করব, সেই সমস্ত পরিবারকে কি সমবেদনা জ্ঞাপন করব। আমি শুধু এটুকুই বলতে চাই, বাংলাদেশে একটি 5 আগস্ট ঘটেছে। যে 5 আগস্ট ঘটেছিল বিগত 15.5 বছরের ফেসিবাদের মাধ্যমে বাংলাদেশের মানুষের স্বাধীনভাবে কথা বলার অধিকার, বাংলাদেশের মানুষের স্বাধীনভাবে চলার অধিকার, ধর্ম প্রচার করার অধিকার, ধর্ম পালন করার অধিকার ব্যর্থ হয়েছিল, ব্যর্থ করা হয়েছিল জন্য 5 আগস্ট ঘটেছিল। আমরা 5 আগস্ট পরবর্তী কোন গোষ্ঠীকে যদি আমরা দেখি, ফ্যাসিস্ট পূর্ববর্তী ফ্যাসিস্ট সময়কার মতোই তারা 5 আগস্ট পরবর্তী সময়ে তাদের মতাদর্শ প্রচার প্রচারণা করার জন্য মবকে উস্কে দিয়ে এই বাংলাদেশের পরিস্থিতি উচ্ছৃঙ্খল করে ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঘরে বসে না থেকে তাদেরকে শক্ত হাতে প্রতিহত করবে। প্রিয় সহযোদ্ধা উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি শুধু এটুকুই বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি আমাদের সর্বজন গৃহীত একজন মানুষ ছিলেন, কিন্তু 5 আগস্ট পরবর্তী সময়ে তিনি অন্তর্বর্তীকালীন সরকারে বসার পর একের পর এক মব যখন চলছিল, তিনি যদি শুরু থেকেই শক্ত হাতে এই মবগুলো দমন করার চেষ্টা করত, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার চেষ্টা করত, তাহলে হয়তোবা আর এই দীপুচন্দ্র দাস কিংবা আয়েশা আক্তারকে পুড়িয়ে মরতে হতো না। প্রিয় সহযোদ্ধা উপস্থিতি, আপনাদের জ্ঞাতার্থে আরেকটি কথা বলে দিতে চাই। আমি যে কথাটি বারবার আপনাদের বলেছি, প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমরা যারা রাজনীতি করি, আমরা আমাদের অবচেতন মনে রাজনীতি করি। আপনারা যারা রাজনৈতিক সচেতন, অবশ্যই আপনাদের যৌক্তিক সমালোচনা আমরা মাথা পেতে নিই এবং আপনাদের যৌক্তিক সমালোচনা এবং আমাদের কর্ম পরিকল্পনার সাথে সমন্বয় করে আমরা আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করি। কিন্তু 5 আগস্ট পরবর্তী সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা, তাদের জ্ঞান গরিমা, তাদের একাডেমিক নলেজ সম্বন্ধে আমাদের কোনো সংশয় নেই, সন্দেহ নেই। কিন্তু আমি বারবার একটা কথা আগেও বলেছি, এখনো বলতে চাই, মাঠ পর্যায়ে রাজনীতি করা আর একাডেমিক নলেজ নিয়ে মাঠ পর্যায়কে বিচার বিশ্লেষণ করা এক কথা নয়। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমরা এখনো বলতে চাই, আপনারা জানেন ইতিমধ্যে বাংলাদেশের আপামর জনগণ যাকে ঘিরে স্বপ্ন দেখছে, আমাদের হৃদয়ের স্পন্দন, যার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সারা বাংলাদেশের মানুষ চাতক পাখির মতো আকাশ পানে চেয়ে আছে, দেশ নায়ক জনাব তারেক রহমান ইতিমধ্যে 31 দফা কর্মসূচি প্রণয়ন করেছে। আমাদের বিশ্বাস, আমরা বিশ্বাস করি দেশ নায়ক জনাব তারেক রহমান বাংলাদেশের মাটিতে যেদিন প্রত্যাবর্তন করবে, সেদিনের পর যদি কেউ কোনো মব তৈরি করতে চায়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অবশ্যই তাদের শক্ত হাতে প্রতিহত করবে। প্রিয় সহযোদ্ধা উপস্থিতিবৃন্দ, আমি বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমরা শুধু এটুকুই আপনাদের আহ্বান জানাবো, এখানে মিডিয়া পড়ার ভাইয়েরা আছে, বোনেরা আছে, তাদের আহ্বান করবো আপনারা প্রচার করবেন। আমরা কোন উগ্র, কোন মানসিক ভাবে বিকৃত মানুষরা যাতে আমাদের ধর্মকে পুঁজি করে উচ্ছৃঙ্খলা তৈরি করতে না পারে, সেজন্য আপনার আমার আমাদের সবার সচেতন থাকতে হবে। সচেতন থাকা, তাদেরকে রুখে দেওয়া আপনার আমার সবার নৈতিক, সামাজিক এবং নাগরিক দায়িত্ব। প্রিয় উপস্থিতবৃন্দ, আজকের এই বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল পরবর্তী আজকের এই সমাবেশটি করছি। আপনারা জেনেছেন, গত 18ই ডিসেম্বর ময়মনসিংহের ভালুকায় পোশাক শ্রমিক দীপু চন্দ্র দাসকে পিটিয়ে হত্যা করে গাছে ঝুলিয়ে পুড়িয়ে ফেলে মেরে ফেলা হয়েছে।
একই সাথে 19 ডিসেম্বর 2025 আপনারা দেখেছেন লক্ষ্মীপুরের ভবানীগঞ্জ ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেনের বাড়িতে তালা লাগিয়ে অগ্নিসংযোগ করে তার ছোট্ট মেয়ে 7 বছরের আয়েশা আক্তারকে।